S S C G D physical কবে থেকে শুরু হবে, এত গরমে ফিজিক্যাল করা যাচ্ছে না, এইসব বিষয় নিয়ে কিন্তু তোমরা সবাই চিন্তিত যারা এবার এসএসসি জিডির এক্সাম দিয়েছো। তো এই ভিডিওটা জাস্ট কিছুক্ষণ আগে আমি পাবলিশ করেছিলাম, সেটাতে এই ভাইটা এরকম কমেন্ট করেছে যে ডেট কিছু বলা যাবে কি যাবে না। তো SSC GD ফিজিক্যাল যে হয় সেটার গত বছরে আমার ফিজিক্যাল পাস করার এক্সপিরিয়েন্স এবং SSC GD ফিজিক্যালে সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা তোমাদেরকে এবার এখন থেকে যেটা মেনটেন করে রাখতে হবে নিজের মধ্যে, নাহলে কিন্তু তোমরা অনেক বড় বিপদে পড়বে। কেন বলছি দেখে নাও এখানে তোমরা তোমরা হয়তো অনেকেই জানো না, এখনও পর্যন্ত কিন্তু তেরোশো জনের ওপরে মোটামুটি সাড়ে তেরোশো জন ক্যান্ডিডেটের কিন্তু যারা সিলেক্টেড আছে দু হাজার তেইশ সালে তাদের কিন্তু এখনও পর্যন্ত জয়নিং হয়নি। তারা সিলেক্টেড হয়ে আছে কিন্তু তাদের এখনও জয়নিং হয়নি। কেন জয়নিং হয়নি সেই বিষয়টাই আজকে তোমাদের জানাবো এবং তোমাদের যাতে এই ভুলটা না হয় যেটা আমার গতবার হয়েছিল, তো সেটাই তোমরা এই ভিডিও থেকে আজকে জানতে পারবে। তো এখানে তোমরা জিডি রেজাল্ট দেখতে পাচ্ছ গত বছরের, আমি এখানে মার্ক করে দেখিয়ে দিই তোমাদেরকে। এখানে দেখো এই যে কুড়ি তারিখ, কুড়ি আট দু হাজার তেইশ, তো কুড়ি আগস্টে কিন্তু রেজাল্ট পাবলিশড হয়েছিল গত বছরের যেটা আছে ফাইনাল রেজাল্ট। তো এখানে লিস্ট যেটা আছে, লিস্ট দেখতে পাচ্ছ তোমরা এখানে তিনটা লিস্ট দেখতে পাচ্ছ। এই লিস্ট যেটা আছে এটা কিন্তু ফিমেলদের জন্য লিস্ট, এই লিস্টটা এটা ফিমেলদের জন্য, এটা মেল ক্যান্ডিডেটদের জন্য। আর এই লিস্টটা যেটা আছে এই লিস্টটা সব থেকে ভাইটাল লিস্ট যেটা আজকের এই ভিডিওর, সেটা হলো এই যে উইথহেল্ড ক্যান্ডিডেট, এটা কিন্তু উইথহেল্ড ক্যান্ডিডেটদের লিস্ট। তো এই উইথহেল্ড ক্যান্ডিডেটটা কী করে এখানে আসছে? তো উইথহেল্ড ক্যান্ডিডেট কিন্তু ছেলে মেয়ে উভয়ই থাকতে পারে। তো উইথহেল্ড ক্যান্ডিডেট যাতে তোমরা না হয়ে যাও, তোমরা চাকরিটা পাওয়ার পরেও যাতে এক দু বছর জয়েনিং হতে লেট না হয়, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো উইথহেল্ড ক্যান্ডিডেট এখানে আছে, এই পিডিএফটা আমি প্রথমে এখানে ডাউনলোড করে রেখেছি, পিডিএফটা এখান থেকে ওপেন করে নিই। এই পিডিএফটা এখানে চালু করা আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ নামের নামের নামও তাদের এখানে থাকে না, শুধুমাত্র রোল নাম্বার যেটা আছে শুধুমাত্র তাদের রোল নাম্বার দিয়ে কিন্তু এখানে তাদের জয়েনিং মানে তারা যে সিলেক্টেড সেটা কিন্তু তারা বোঝায়, পিডিএফ আকারে জারি করে। নাম এর জন্যই দেয় না, কারণ তারা সাসপেক্টেড লিস্টে আছে। তাদের অনেকের কোনো ভুলই নেই কিন্তু তারা সাসপেক্টেড লিস্টে আছে এই কারণে, কারণ ফিঙ্গারপ্রিন্ট তাদের যে আছে হাতের ফিঙ্গারপ্রিন্ট যেটা বা হাতের থামপ্রিন্ট যেটা নেয় এক্সামের সময়, সেই রকমভাবেই কিন্তু থামপ্রিন্টটা তোমাদেরকে ওখানে সেই রকমভাবেই কিন্তু থামপ্রিন্টটা ফিজিক্যালের সময় এবং মেডিকেলের সময় কিন্তু দিতে হয়। এখন ফিজিক্যালের সময় সবথেকে গুরুত্বপূর্ণ এই জন্য, কারণ সবথেকে বেশি সংখ্যক ক্যান্ডিডেটের কিন্তু এখানে ফিজিক্যালের সময় কিন্তু এই যে ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে এটা কিন্তু ম্যাচ করে না। এই যে এখানে যে এই এতগুলো ক্যান্ডিডেট আছে, তোমাদের ক্যান্ডিডেট সংখ্যা আমি দেখিয়ে দিই এখানে সাতাশ নম্বর পেজের সাতাশ নম্বর পেজ, এটা টোটাল ক্যান্ডিডেট সংখ্যা তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই যে দেখো বললাম সাড়ে তেরোশো জন বলেছিলাম না, এই যে টোটাল ক্যান্ডিডেট সংখ্যা দেখো তেরোশো সাঁইত্রিশ জন ক্যান্ডিডেটের কিন্তু এখনও পর্যন্ত জয়েনিং হয়নি দু হাজার বাইশের ভ্যাকেন্সি মানে দু হাজার তেইশেরটার। তারা অলরেডি সিলেক্টেড, তাদের চাকরি একদম নিশ্চিত, কিন্তু এখনও পর্যন্ত জয়েনিং হয়নি। এই জন্য জয়েনিং হয়নি কারণ তাদেরকে বোর্ড কিন্তু সাসপেক্টেড লিস্টের মধ্যে রেখে দিয়েছে, কারণ তাদের বেশিরভাগ লোকের কিন্তু এখানে নাইনটি নাইন পার্সেন্ট ক্যান্ডিডেটের কিন্তু এখানকার হাতের থাম্বপ্রিন্ট না মেলার জন্য কিন্তু এখানে তারা এই লিস্টে পড়ে গিয়েছে। তো তোমরা এখন থেকে যেটা করবে যে তোমাদের বাঁ হাতে যে থামটা আছে সেটা যাতে কোনো রকমভাবেই কোনো ক্ষয়ক্ষতি না হয় সেটার থাম প্রিন্টের। অনেকের হয় কি যেরকম হাতের স্কিন যেটা আছে স্কিনের সমস্যা থাকে, ওয়েদার চেঞ্জের সঙ্গে সঙ্গে কিন্তু স্কিন কিন্তু সেটা ড্রাই হয়ে কিন্তু উঠে যেতে থাকে চামড়াটা। তো এই জন্য কিন্তু এই সমস্যাটা মেনলি দেখা দেয়। এবং যেখানে রিটেন এক্সামের সময়, মানে কম্পিউটারের যেটা এক্সাম, সেই এক্সামের সময় যে থাম্বপ্রিন্টটা তোমরা দিয়েছিলে, যেভাবে থাম্বপ্রিন্টটা দিয়েছিলে সেভাবেই কিন্তু থাম্বটা এখানেও বসাতে লাগে, তাহলেই কিন্তু সেটা ম্যাচ করে। এবং যদি একটু এদিক ওদিক হয় তাহলে কিন্তু সেটা ম্যাচ করতে চায় না। তো বেশিরভাগ লোকেরই ম্যাচ করে, আর যাদের ম্যাচ করে না, দেখতে পাচ্ছ তোমরা পঞ্চাশ হাজার ভ্যাকেন্সির মধ্যে কিন্তু তেরোশো সাঁইত্রিশ জনের কিন্তু এখনও পর্যন্ত জয়েনিং এখানে হয়নি এই ভুলটার কারণে। তো এখানে এই তেরোশো জন দেখছো যে তেরোশো জনের মধ্যে ধরে নাও এগারোশো বারোশো জন ক্যান্ডিডেট কিন্তু ফিজিক্যালের সময় থাম্বপ্রিন্ট মেলনির জন্য এই লিস্টে চলে এসেছে। এবং মেডিকেল তারপরে আছে, তারপরে কিছু সংখ্যক ক্যান্ডিডেট কিন্তু মেডিকেলেও কিন্তু তারপরে কিছু সংখ্যক ক্যান্ডিডেট এই লিস্টের মধ্যে অ্যাড হয়ে যায়, কারণ রানিংয়ের সময় তাদের থাম্বপ্রিন্ট মিলেছে কিন্তু মেডিকেলে গিয়ে মেলেনি, তারাও কিন্তু এই লিস্টের মধ্যে চলে আসে। আর একটা সবথেকে বিরক্তিকর বিষয় এখানে যেটা লাগে যে ধরে নাও তোমার থাম্বপ্রিন্ট মিলল না, তুমি রাতে লাইন লাইনে দাঁড়ালে, রাতের বেলা একদম সবার প্রথমে রানিং করার জন্য তুমি লাইনে দাঁড়ালে রাত দুটার দিকে, দুটার দিকে তুমি লাইনে দাঁড়ালে, দুটার থেকে তুমি লাইনে দাঁড়িয়ে আছো, তুমি ছটার আগে পাঁচটার দিকে তোমরা ঢুকে গেলে মনে করো তুমি গ্রাউন্ডে, গ্রাউন্ডে ঢুকে বসিয়ে রাখলো তোমাকে, ফর্ম টর্ম ফিল আপ করালো, তারপরে সিরিয়াল নাম্বার দিয়ে দিল সবাইকে, সেই সিরিয়াল নাম্বার ওয়াইজ কিন্তু সবার ভেরিফিকেশান হয় থাম্বপ্রিন্ট দিয়ে, I admit card দিয়ে এবং থাম্বপ্রিন্ট দিয়ে ওখানে ভেতরে ভেরিফিকেশান হয়। সেই ভেরিফিকেশানের সময় ধরে নাও তুমি ঢুকলে সকাল পাঁচটার দিকে, সকাল পাঁচটার দিকে তুমি এন্ট্রি নিলে, পাঁচটার দিকে এন্ট্রি নেওয়ার পরে ধরে নাও আধা ঘন্টা কিছু প্রসেস করতে লাগলো বা পঁয়তাল্লিশ মিনিট ভেতরে প্রসেস করতে লাগলো ডকুমেন্ট ডকুমেন্টেশনের যে বিষয়গুলো আছে সেগুলো, সেই হাফ অ্যান আওয়ার প্রসেস করার পরে তারপরে তুমি ধরে নাও ফাইভ থার্টিতে তুমি পৌঁছে গেলে সেখানে, যেখানে থাম্বপ্রিন্টের ব্যাপারটা থাকে ওখানে তুমি গেলে, সেখানে গিয়ে তোমার ফিঙ্গারপ্রিন্ট মিললো না, তারা করবে কি তোমার ঝামেলা কিন্তু তারা নেবে না যে তোমাকে আগে রানিং করিয়ে দেবে পরে তোমাকে অন্যান্য যে ডকুমেন্টেশন আছে সেগুলো করাবে, তারা কিন্তু এই ঝামেলাটা তখন নেবে না। তারা করবে কি তোমাকে সাইড করে আরেক জায়গায় বসিয়ে রাখবে সাইটে। তো তোমার সঙ্গে সেখানে ক্যান্ডিডেট আরও আসবে ধীরে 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 ধীরে। আমার দিন যেটা হয়েছিল, আমার যেটা ছিল আগের বছর, তো সেদিন হয়েছিল আমিও সেম এরকম ঢুকেছিলাম, দুইটা আড়াইটার দিকে আমি বাইরে লাইন দাঁড়িয়েছিলাম এবং তারপরে ঢুকি ভোরবেলা। কিন্তু ওই ভোরবেলার থেকে বসে থাকতে থাকতে একদম এগারোটা বাজিয়ে দিয়েছিল। দুটোর থেকে লাইন, দুটোর থেকে লাইন দিলাম, পাঁচটার দিকে ঢুকলাম, ছটার দিকে ধরে নাও আমার থাম্বপ্রিন্ট নিল, তারপরে রানিং আমার যদি সব ঠিকঠাক থাকতো, যাদের ঠিকঠাক ছিল তাদের রানিং কিন্তু সাতটার থেকে সাতটা তিরিশের মধ্যে যারা ওই সময়টা এন্ট্রি মানে ঢুকেছিল তাদের কিন্তু ক্লিয়ার হয়ে গিয়েছিল। কিন্তু থাম্বপ্রিন্ট না মেলার কারণে আমার রানিং যেটা হয়েছিল সেটা কিন্তু হয়েছিল এগারোটার পরে, মেবি এগারোটা কুড়ি তিরিশ এরকম সময় হবে।
দুপুরবেলা, সেই দুপুরবেলায় কিন্তু রান হয়। ওখানে যেটা ব্যাচ ছাড়া হচ্ছিলো রানিংয়ের জন্য, সেটা কিন্তু ছাড়া হচ্ছিলো পঞ্চাশ জন করে, যেটা শিলিগুড়িতে রানীডাঙ্গার যেটা আছে মাঠ সেটায় পঞ্চাশ জন করে ছাড়া হচ্ছিলো, প্রত্যেকটা টিমে পঞ্চাশ জন করে রানিং হচ্ছিলো। সেই পঞ্চাশ জনের মধ্যে কিন্তু প্রত্যেকটাতে থার্টি সেভেন প্লাস কিন্তু ফিট হচ্ছিলো সকালবেলা, থার্টি সেভেন প্লাস ক্যান্ডিডেট, মানে ধরে নাও অ্যাভারেজ পঞ্চাশ জনের মধ্যে চল্লিশ জন করে ফিট হচ্ছিলো, চল্লিশ জন প্লাস কিন্তু এখানে রানিং ফিট হচ্ছিলো। কিন্তু আমাদের যখন রানিংটা হলো দুপুর দুপুরবেলা যখন রানিংটা আমাদের হয় উইথেল ক্যান্ডিডেট, সেদিন এত পরিমাণে উইথেল ক্যান্ডিডেট ছিল, প্রচুর পরিমাণে ছিল। হতে পারে সেখানকার ডিভাইসের সমস্যা ছিল, এই কারণে বলছি সেখানকার ডিভাইসের সমস্যা ছিল, কারণ যেই ক্যান্ডিডেটগুলো সেই ডেটে মোটামুটি আমাদের ষাট জনের মতো কিন্তু মোটামুটি আমাদের ষাট জনের মতো ক্যান্ডিডেট, ধরে নাও সিক্সটি প্লাস ক্যান্ডিডেট, উনষাট জন ষাট জন এরকম হবে ক্যান্ডিডেটের কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেদিন মেলেনি। সেখানকার ninety percent ninety five percent ক্যান্ডিডেটে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আবার মেডিকেলে গিয়ে মিলে গেছে। তো ওখানে মেশিন সমস্যা থাকতে পারে, এর জন্যই সেদিন এত পরিমাণে ক্যান্ডিডেট ছিল। তারাও বলছিল যে এত পরিমাণ ক্যান্ডিডেট আজকে কেন হয়ে গেল। তো যাই যেটাই হোক, সেখানে কিন্তু রানিং করানো হয়েছিল দুপুরবেলা। তো আমাদের যে সিক্সটি ষাট জনের যে রানটা হলো, ষাট জনের মধ্যে কিন্তু একদম গুনে গুনে উনিশ জন কিন্তু ফিট হয়েছে, উনিশ জন আঠারো উনিশ জন এরকম ফিট হয়েছে ষাট জনের মধ্যে। যেখানে ফিট হচ্ছিলো পঞ্চাশ জনের মধ্যে চল্লিশ জন, সেখানে ফিট হলো ষাট জনের মধ্যে উনিশ জন। এরকম কিন্তু রেশিওটা চলে আসলো ফিটের আমাদের যে টিমটা ছিল সেই টিমটার মধ্যে। কারণ একটাই, যে সেই উঠেছে ভোরবেলা, ভোর রাতে থেকে লাইনে দাঁড়িয়ে কেউ খাবার নিয়ে ঢুকেছে, কেউ ঢোকেনি, তারপরে খুব রোদের ভিতরে কিন্তু রানটা হলো। এর জন্য এত সংখ্যক ক্যান্ডিডেট সেখানে ফেল করে গেল। সেখানে আমার রুমমেট ছিল একজন, সে এসেছিলো মালদা বা মুর্শিদাবাদ থেকে এদিক থেকে। তো সে বলছিল যে তার রানিং হয়ে যায় বাইশ মিনিটে একুশ মিনিটে। তাই আমি বললাম আমার তো রানিং হয় না, আমার চব্বিশ মিনিটে অনেক কষ্ট করে হয়। তো তারপরের দিন ওরও থাম্বপ্রিন্ট মেলেনি, সে রানে কিন্তু আউট হয়ে গেছিলো, কিন্তু আমি ফিট হয়েছিলাম। যাই হোক, সেটা বড় কথা না। তো এই যে বিষয়টা আছে, এটা তোমাদের যে ফিঙ্গারপ্রিন্ট আছে, তোমাদের যেটা ফিঙ্গারপ্রিন্ট আছে সেটা কিন্তু তোমরা অবশ্যই খুব ভালো মতো যত্নে রাখো, সেটাকে ভালো মতো রাখো। হয়তো রাতের বেলা তোমরা এমন করতে পারো যে প্রতিদিন হাতে বোরোলিন বা ভ্যাসলিন এইসব এইসব টাইপের যেটা থাকে স্কিন কেয়ার, এইসব প্রোডাক্ট কিন্তু তোমরা ইউজ করতে পারো যাদের স্কিনের সমস্যা আছে। এবং আরেকটা যেটা একদম খুব খারাপ বিষয়, এই যাদের থাম মানে ফিঙ্গারপ্রিন্ট মেলে না তাদের জন্য বলি, তোমার রানিং তো হয়ে গেল ঠিক আছে, তারপরেও কিন্তু তোমাকে অলমোস্ট একশোটা পাতা, অলমোস্ট একশোটা পেজ, অলমোস্ট একশোটা পেজ কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। একই লেখা দশটা সেট থাকবে, দশটা সেট, দশটা সেট থাকলো, দশটা সেট একই লেখা থাকবে, একই ধরনের লেখা দশটা সেটের মধ্যে কিন্তু তোমাকে লিখতে হবে। থাম্বপ্রিন্ট মিলনি, তার জন্য এই লেখাগুলো কিন্তু তারা ভেরিফাই করবে। এই লেখাগুলো ভেরিফাই করে কিসের সঙ্গে, তোমরা যখন সিবিটিতে পরীক্ষার ওখানে গিয়েছিলে কম্পিউটার বেসড টেস্টের ওখানে, সেখানে কিন্তু তোমাদের একটা ছোট্ট একটা এই অ্যাডমিট সাইজের কিছু একটা দিয়েছিল, সেখানে কিন্তু তোমাদেরকে এরকম লিখতে হয়েছে, এখানে কিন্তু সই করতে হয়েছে, মার নাম লিখতে হয়েছে, অ্যাড্রেস লিখতে হয়েছে, এগুলো লিখতে হয়েছে। সেই যে হ্যান্ড রাইটিংটা ছিল সেই হ্যান্ড রাইটিংটার সাথে কিন্তু এই যে তুমি একশো পাতার যে ফিল আপ করলে একশো পাতা, সেটা কিন্তু মেলানো হবে তোমাকে ভেরিফাই করার জন্য। আর তুমি কিন্তু পড়ে গেলে সাসপেক্টেড লিস্টে। এটা ফিজিক্যালে হয়ে গেল। সেম তোমার এখানে হাতের ছাপ মেলেনি, তোমার মেডিকেলে ওখানে যখন যাবে তুমি মেডিকেল দিতে, মেডিকেলের ওখানেও কিন্তু তোমাকে মেডিকেলের ওখানে মেডিকেলে ওখানেও তোমাকে থাম্বপ্রিন্ট নেবে। যদি তোমার থাম্বপ্রিন্ট মিলে গেল, ভাগ্য ভালো থাকলে যদি মিলে গেল বেঁচে গেলে, যদি না মিললো তোমারও মেডিকেল একদম মানে একদম নাজেহাল অবস্থায় তোমার মেডিকেল হবে। তোমাকে বসিয়ে রাখবে, সবার সে সবার ফর্ম ফিল আপ করে নেবে প্রথমে, তারপরে তোমাকে ডকুমেন্ট দেবে। তোমার যে একশো পাতা ওখানে তোমাকে একশো পাতা ফিল করতে হবে। তো এই যে বিষয়গুলোতে এতটা হয়রানি হতে হয় এই জাস্ট একটা ফিঙ্গারপ্রিন্টের জন্য। কিন্তু এটা ওদেরও ভুল না, ভুল আমাদেরও না, বেশিরভাগ ভুল এখানে আমাদেরই বলা উচিত। কারণ আমাদের যেটা আছে আমরা সতর্ক না থেকে কিন্তু সেখানে চলে গেছি। আমাদের যেই স্ক্রিন যে কেয়ারটা থাকা উচিত ছিল, ফিঙ্গারপ্রিন্ট তারা লিখে দিয়েছিল অ্যাডমিট কার্ডে যে ফিঙ্গারপ্রিন্ট ঠিকঠাক রাখতে হবে, তো সেটা আমরা রাখিনি। তো তাদেরও এটা মেনটেন করতে হয়, কারণ ধরে নাও বাইরের কোনো ক্যান্ডিডেট তোমার মতো দেখতে, সে আরেকজনকে এক্সাম দিয়ে সে ওইভাবে ঢুকে গিয়েছে, তো সেটা তাদেরকে কিন্তু সাসপেক্টেড লিস্টে রাখতেই হয়। কারণ দেখতে পাচ্ছ তোমরা যে গত বছর মানে কীভাবে কীভাবে কী হয়েছে, পাঁচ হাজার পাঁচশো একজন ক্যান্ডিডেট কিন্তু বহিরাগত ক্যান্ডিডেট ওয়েস্ট বেঙ্গলের সিট খেয়ে নিয়েছে। তো এই যে বিষয়গুলো আছে, অনেক ঝামেলা হচ্ছে এখানে এই বিষয় নিয়ে। তো এবার তোমরা অবশ্যই সতর্ক থাকবে, বাইরে ক্যান্ডিডেট যাতে এবার এখানে না আসতে পারে, এবং সেটা কিভাবে তোমরা আটকাবে না আটকাবে তোমরা দেখে নাও, যথেষ্ট বড় হয়েছে তোমরা। তো এই হলো যেটা আগের বছর ফিজিক্যালের যেটা এক্সপিরিয়েন্স, সেটা আমার এক্সপিরিয়েন্স, আমার সাথে এরকম হয়েছিল। এবং এই যে লিস্টটা তোমরা দেখতে পেলে তেরোশো সাঁইত্রিশ জনের লিস্ট, এই তেরোশো সাঁইত্রিশ জনে কিন্তু সেম এরকম কিন্তু তারা ফেস করেছে। তো তোমাদের যাতে এরকম অসুবিধা না হয় সেই জন্য কিন্তু তোমরা নিজেদের যত্ন নাও, নিজের ফিঙ্গারপ্রিন্ট যেটা আছে সেটা ঠিকঠাক রাখার চেষ্টা করো।